Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
বন্ধুরা দেখো পেঁয়াজ পোস্ত পুরো ডান হয়ে গেছে আমার, একদম ঘন ঘন হয়ে গেছে দেখো বুঝতে।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে গাছে অনেকগুলো বেল ফুল ফুটেছে, অনেকগুলো, সেগুলোই দেখালাম। আর দেখো ছোট ছোট গাছগুলো কতটা বড় হয়েছে, অনেকটা বড় হয়েছে। আস্তে আস্তে ওরা বেড়ে উঠছে প্রত্যেক দিন। এগুলো প্রত্যেক দিন সকালবেলা উঠে যখন দেখি তখন খুব ভালো লাগে দেখতে। দেখো টবের ভেতর যে গাছগুলো ছিল সেগুলো কত বড় হয়ে গেছে, তো ভীষণ ভালো লাগে দেখতে। রোজ এখন বৃষ্টি হচ্ছে তো ওই জন্য উঠোনটা একটুখানি শ্যাওলা শ্যাওলাও হয়ে গেছে। তো চলো রান্নার দিকে যাওয়া যাক, বাসি কাজকর্ম সেরে এখন রান্নার দিকে চলে এসেছি। আর এই যে আজকে পোস্ত করব, খোলা পোস্তগুলোই না, পোস্ত খাচ্ছি না অন্য কিছু খাচ্ছি সে টেস্টটা এখন আর পাওয়া যায় না সত্যি কথা বলতে। ওই জন্য প্যাকেটের পোস্ত কিনে নিয়েছি, প্যাকেটের পোস্ত নিয়ে নিলাম। মিক্সিতে আগে একটু করে নেবো, শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নিয়ে তারপরে জল দিয়ে পেস্ট করব। আর পেঁয়াজ পোস্ত করব, অনেক দিন পেঁয়াজ পোস্ত করা হয় না, তো সেটাই আজকে করব। ওই জন্য দেখো পেঁয়াজ কাটতে বসে গেছি। পমি আয়েশা কিচেন আমাকে একটা প্রশ্ন করেছিল, সেই প্রশ্নের উত্তরটা দিয়ে নিই চলো। আমাকে বলেছিল যে আমি কি করে এই রুটিগুলো এত ফোলা ফোলা করি সেটা যেন ওকে একটু বলে দিই। তো পমি আটাটাকে ভালো করে মাখবে, একদম সফট করে মাখবে, আর ওটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দেবে। রেস্টে আধ ঘন্টা হয়ে গেলে তারপরে যখন রুটিটা করবে তার আগে আবার আটাটাকে ভালো করে একটুখানি মেখে নেবে, কারণ আটার মধ্যে যে এয়ারগুলো ঢুকে থাকে না সেগুলো যাতে বেরিয়ে যায়। ভালো করে মাখলে রুটিটা করার আগে আটার মধ্যে থেকে এয়ারগুলো বেরিয়ে যাবে, আর বেরিয়ে গেলে তবেই কিন্তু রুটিগুলো একদম ফোলা ফোলা বলের মতো হবে। আর ওই এয়ারগুলো যদি আটার মধ্যে রয়ে যায় তাহলে কিন্তু রুটিটা ফুলবে না। তো ভালো করে মেখে নিয়ে তারপর রুটিটাকে একদম সিমে করে এপিঠ ওপিঠ হালকা করে সেঁকে নেবে, একটুখানি সেঁকে নিয়ে তারপর ডিরেক্ট আগুনে আমি যেমন সেঁকি ওরকমভাবে আঁচটাকে হাই ফ্লেমে দিয়ে তারপরে সেঁকে নেবে। দেখবে রুটি একদম ফোলা ফোলা বলের মতো হয়ে যাচ্ছে। আর বেশি প্রেশার দিতে হবে না, দেখবে ভালো করে আমি যখন রুটিটা করি আমি কিন্তু প্রেশার দিই না, আপনা দিয়েই ফুলে ওঠে। তো দেখো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে সর্ষের তেলে অবশ্যই, আর এই যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম, পোস্ত আর শুকনো লঙ্কা বাটা, এটা ভালো করে ঘন ঘন হয়ে ফুটে উঠলেই আমার পোস্ত পুরো ডান হয়ে যাবে।
বন্ধুরা দেখো পেঁয়াজ পোস্ত পুরো ডান হয়ে গেছে আমার, একদম ঘন ঘন হয়ে গেছে, দেখো বুঝতে পারছো, একদম জাস্ট ফাটাফাটি লাগে খেতে। আর এটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে আর শুকনো লঙ্কা দিয়ে করতে হবে, নাহলে কিন্তু টেস্টটা অরিজিনাল যে টেস্ট সেটা কিন্তু পাবে না, একদম ফাটাফাটি। যারা এখনো পর্যন্ত পেঁয়াজ পোস্ত খাওনি তারা অবশ্যই একবার বানিয়ে করে খেয়ে দেখো, নাহলে জীবনে অনেক বড় একটা জিনিস মিস করে যাবে। এটার মতো দ্বিতীয় কোনো খাবার আর হয় না। গরম ভাতে এক থালা ভাত এটা দিয়ে আর ডিম ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে, মনে হবে জাস্ট অমৃত খেলে, অমৃত। তো চলো হয়ে গেছে আমার রান্না, আর এদিকে ভাতও হয়ে গেছে, আর মেয়ে ডিম সিদ্ধ খাবে, ওর ডিম সিদ্ধ হয়ে গেছে। চলো রান্না শেষ।
তো দেখো বন্ধুরা, বরমশাইকে এখন খেতেও দিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ পোস্ত চাটনি আর ডিম চাটনি ছিল, কালকে করেছিলাম, তো সে একটুখানি ছিল। ওই বরমশাই তো একাই খাচ্ছে, আর কেউ খায় না চাটনি আমাদের ঘরে। আর আমি এখন দেখো সংসারের কাজে লেগে পড়েছি। বরমশাই এখন খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে, আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে ছাতু, আম আর মুড়ি এই হয়েছিল আমাদের ব্রেকফাস্ট। অসম্ভব সুন্দর লাগে ছাতু দিয়ে, আম দিয়ে, মুড়ি দিয়ে খেতে। যারা কোনোদিন খাওনি অবশ্যই একবার ট্রাই করো, জাস্ট মুখে লেগে থাকবে। আর সাথে কাজ করার এনার্জি দশ গুণ কিন্তু বেড়ে যাবে। ছাতু দশ গুণ এনার্জি বাড়িয়ে দেয় কাজ করার, শরীরে ক্লান্তি আসতে দেয় না। তো ব্রেকফাস্ট করে, আর হেলদি ব্রেকফাস্ট করলে না দেখবে সকালবেলা যদি পেট ভরে ব্রেকফাস্টটা করা যায় তাহলে দেখবে কাজে কিন্তু সত্যি সত্যি প্রচুর এনার্জি পাওয়া যায়। আর ব্রেকফাস্ট যদি ঠিকঠাক না করো না তাহলেই দেখবে একটু পরেই কিন্তু শরীরে ক্লান্তি ভাবটা চলে আসবে, শরীরে কাজের এনার্জিটাই থাকবে না, মনে হবে আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না, এরকম হবে। তাই আমার মনে হয় ব্রেকফাস্টটা একটু হেলদি হওয়া দরকার। আর তারপর মানে লাঞ্চটা হালকা পাতলা হলেও অসুবিধা নেই। তো যাই হোক, এখন আমি সবার আগে আজকে বাসন মাজতে বসে গেছি, কারণ প্রত্যেক দিন তো তোমাদের দেখাচ্ছি যে কাজ শেষ হচ্ছে আমার আর বৃষ্টি হচ্ছে। আজকে ওই জন্য বাসনটা আগে মাজতে বসে গেছি, কারণ বৃষ্টি হলেই এখন আমাদের বাড়ি শুধু উঠোন নয়, বাথরুমও পুকুর হয়ে যাচ্ছে। আর জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজা না খুব কষ্টকর ব্যাপার একটা। যেহেতু এটা বহু পুরনো বাড়ি আর কি, ওই জন্য একটু বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে। আসলে রাস্তাঘাট সমস্ত কিছু উঁচু হয়ে যাচ্ছে তো, আর আমাদের বাড়িটা মানে মাঝখানে নিচু হয়ে যাচ্ছে, ওই জন্য একটু বৃষ্টি হলেই না, আগে এরকম হতো না, এখন একটু বৃষ্টি হলেই জল জমে যায়। তো যাই হোক, ওই জন্য ভাবলাম আগে বাথরুমের কাজগুলো আজকে করে নেবো, কারণ বৃষ্টি তো আর রোজ আমার কাজ শেষ হওয়ার অপেক্ষা করবে না, কখন ফট করে যদি নেমে পড়ে তাহলে বিপদ হবে। ওই জন্য সবার আগে আজকে বাসনটাই মেজে নিচ্ছি। আর সংসারের কাজগুলো প্রত্যেক দিন সকাল থেকে পরিপাটি করে করি, এতে সংসারে মা লক্ষ্মীর আশীর্বাদে সংসার সুখের হয়। সবাই চাই আমরা, যে যেরকমই হই না কেন, সবাই চাই আমরা সবার প্রত্যেকের সংসারটাই সুখের যাতে হয়। তো সংসার সুখের করতে হলে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকাটা খুব দরকার। আর সেটার জন্য না সংসারের প্রত্যেকটা কাজ প্রত্যেকটা কাজ কিন্তু পরিপাটি করে গুছিয়ে করাটা খুব দরকার। ওই বাসন মাজছি বলে কোনো মতে মেজে মুজে রেখে দিলাম হয়ে গেল, সেটা কিন্তু না। বাসন মাজাটাও একটা সংসারের কাজের মধ্যে পড়ে। আর এটাও যদি পরিপাটিভাবে করা যায় তবেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় আর কি। সংসার তখনই সুখের হবে যখন মা লক্ষ্মীর আশীর্বাদ পুরোপুরিভাবে পাওয়া যাবে। তো সেটাই চেষ্টা করি, ওই জন্য ভোর থেকে রাত পর্যন্ত সমস্ত কাজ পরিপাটিভাবে করি, যাতে সংসারে মা লক্ষ্মীর আশীর্বাদ না থাকে আর সংসারটা সুখের হয়। তো দেখো এখন তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। আজকে রাত্রিবেলা বরমশাই একটুখানি শপিংয়ে নিয়ে যাবে। শপিং মানে হচ্ছে গিয়ে এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে মেয়ের আর আমার জন্য একটুখানি জুতো কিনবো আর কি। প্রচণ্ড জল জমে যাচ্ছে দেখছো তো, শুধু আমাদের বাড়িতে না, মানে আমাদের এখানটা না এরকমই মেন রাস্তাতেও একদম পুরো জল জমে যায় বৃষ্টি হলে, প্রচণ্ড জল, মানে হাঁটুর নিচ পর্যন্ত জল। আসলে বৃষ্টির সময় না মোবাইলটা বার করে তোমাদের দেখানো হয় না, কিন্তু কোনো এক সময় সুযোগ সুবিধা হলে আমি ঠিক দেখাবো ফোন। মানে এত পরিমাণে জল জমে যায় না, ওই জন্য বর্ষায় পরার মতো জুতো আর কি কিনতে নিয়ে যাবে বরমশাই অফিস থেকে আসার পথে আমাকে আর মেয়েকে নিয়ে যাবে, তো সেটাই কিনতে যাবো। তো শপিং যাই হোক, এক টাকার হোক বা একশো টাকার, শপিং শপিংয়ের কথা শুনলেই তো কাজের স্পিড দশ গুণ বেড়ে যায়, প্রত্যেকটা মেয়েরই হয় আমার মনে হয়, শুধু আমার না। তো ওই জন্য স্পিডে স্পিডে কাজগুলো করে নিচ্ছি আজকে। তো দেখো এখন ভালো করে গ্যাস ট্যাস পরিষ্কার করে ঘরদোর মুছে টুছে কাচতে চলে এসেছি। আর এই জামা কাপড়গুলো তো প্রত্যেক দিন তোমাদের বলেছি কাজ শুরু করার আগেই আমি ভিজিয়ে রাখি, তারপরে সমস্ত কাজ করে ততক্ষণে ভিজেও যায়, জামা কাপড়গুলো কেচে নিই। আর জামা কাপড় কাচা হয়ে গেলে জামা কাপড়ে যে জল থাকে তাতে রেগুলারে জামা কাপড় গামছা ঠামছা সমস্ত কিছু ওই জলের মধ্যে কেচে নিই। এতে কী হয়, রোজের পরার জামা কাপড়গুলোও কাচা হয়ে যায়, গামছা টামছাও পরিষ্কার হয়ে যায়। তো দেখো সেটাই করে নিচ্ছি। তো চলো জামা কাপড় কেচে টেচে স্নান করে পুজো দিয়ে এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর বড়মশাই অফিস থেকে চলেও এসছে। এই যে আমি আর মেয়ে, এটা আমাদের নিউ মার্কেট দেখো। আর এখানে নিউ মার্কেটে বাজার, দোকান, মানে জামা কাপড়, জুতো, সমস্ত কিছু, ফোন টোন সব পাওয়া যায় এখানে। তো এখানেই জুতো কিনতে চলে এসেছি, আর বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কিনলাম। আর এই যে বেরিয়েছি তিনজনে একসঙ্গে, ফুচকা খাবো না সেটা কি হয়? তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। চাঁদটা দেখো পুরো গোল হয়ে রয়েছে, আর দেখলে তো চারিদিকে, এটা হচ্ছে আমাদের নিউ মার্কেট, এখানে চারিদিকে লোকে লোক। তো দেখো এখন বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এতক্ষণ ডিনার বানাচ্ছিলাম, ডিনার টিনার বানিয়েও নিয়েছি। আর এই যে দেখো দেখাচ্ছি জুতো কি কিনলাম। এটা হচ্ছে আমার জুতো, আর মেয়ে কিনেছে, ওটা দেখাচ্ছি। প্রথমে ওটাই পছন্দ হয়েছিল আসলে সবার, দুজনে একই রকম কিনবো, ওই জন্য আমি আবার অন্যরকম কিনে নিলাম। তো যাই হোক, একটা কিনলেই হলো। আর এটা হলো প্যারাগনের জুতো। দেখো প্যারাগনের জুতো না খুব ভালো টেকে, মানে জল কাদায়ও পরা যায়, আর প্রচুর হাঁটলেও মানে ছেড়ে না আর কি, কম ছেড়ে। ওই জন্য প্যারাগনের জুতোটাই পরি, কারণ আমাদের দুবেলায় কোচিংয়ে যেতে লাগে, প্রচুর হাঁটা পথ আর কি। অটো না খুব একটা পাওয়া যায় না যে রাস্তায় কোচিং আর কি, সব সময় পাওয়া যায় না অটো, ওই জন্য বেশিরভাগ টাইমটা হাঁটতে হয়, প্রচুর হাঁটার পথ। আর বৃষ্টিতে জলের মধ্যে যাতে পরা যায় সেরকম জুতোই কিনেছি, যাতে টেকসই হয় আর কি। তো এটা খুবই ভালো, আমরা আগেও অনেকবার ইউজ করেছি, তো সেটাই। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও জুতোগুলো কেমন হয়েছে। চলো আজকের মতো tata, good night.
Laugh so loud as the hours pass. We're gonna do.